মাত্র এক টুকরো মাংস দিয়ে পুরো পরিবার কিভাবে তৃপ্তি করে খেতে পারবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। মাত্র এক টুকরো মাংস দিয়ে কিভাবে পুরো পরিবারের জন্য খাবার তৈরি করবেন সেই রেসিপিটি কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকের রেসিপিটি কিন্তু অসাধারণ হতে চলেছে। তো ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন দেখে নিই আজকের ভিডিওটি। আজকের রেসিপিটি করার জন্য আমার প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে প্রথমে এক টুকরো মাংস। এই এক টুকরো মাংস দিয়ে কিন্তু আমি আজকের রেসিপিটি তৈরি করব। তো মাংসগুলোকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি মনে করেন তাহলে এই মাংসর টুকরোটাকে আপনারা শিলপাটায় দিয়ে একটু থেতো করে নিতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি রসুন, তারপর নিলাম শুকনো মরিচ, তারপর দিয়েছি কাঁচা মরিচ। আমি একটু মরিচগুলো বেশি দিচ্ছি, মরিচ বেশি দিলে ভর্তার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তারপর দিলাম কয়েকটা আদার কুচি। এখানে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাপ বুঝে কিন্তু ঝালটা দেবেন। এবার এগুলোকে আমি হালকা করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের ভেতরে যদি কোনো পানি থেকে থাকে তাহলে সেটা শুকিয়ে যাবে। এবার দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ঔষধ হিসেবে ব্যবহৃত হয় আর ভর্তায় দিলে টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি জিরে। এবার সবগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই পেঁয়াজ রসুনগুলো যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে আস্তে আস্তে দেখবেন পেঁয়াজটা লাল হয়ে এসছে। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ এবং হলুদ। একটু কালার করবার জন্য হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে আবার ভাজতে হবে। এ সময় চুলার জালটা মিডিয়ামে রাখবেন যেন তলায় ধরে না যায়। তলায় ধরে গেলে সে জিনিসটা খেতে কিন্তু বাজে লাগে, বাজে একটা গন্ধ আসে। সেজন্যে একটু মিডিয়াম জালে ভেজে নেবেন। এ পর্যায়ে এক কাপ পানি অ্যাড করে দেবেন যেন পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর বসিয়ে দিবেন পাঁচ সাত মিনিটের জন্য। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তারপর যখন দেখবেন পানিটা শুকিয়ে আসছে তারপর আবারও ঢাকনাটা তুলে একটু একটু করে ভেজে নেবেন। এ সময়ও জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর এভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখেন আমি কিভাবে ভেজে নিয়েছি, ঠিক এভাবে কিন্তু ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে কড়াইটাকে এভাবে একটু বেঁকিয়ে রেখে দেবেন যেন কড়াইয়ের এক্সট্রা যে অয়েলগুলো রয়েছে সেগুলো একপাশে এসে জমা হয়ে থাকে, তাহলে ভর্তাটা একদম সুন্দর হবে, এক্সট্রা কোনো অয়েল থাকবে না। এই পর্যায়ে একটা বিলিন্ডার জারের মধ্যে নিয়ে আমি এটাকে বিল্ড করে নিচ্ছি। এভাবে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হয়েছে ব্লেন্ডার করে নেওয়াটা, আমি তাই করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতে করে নিতে পারেন। ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। অসাধারণ এই স্বাদের ভর্তাটি যদি আপনারা একবার খান তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। এই অসাধারণ স্বাদের ভর্তাটি যদি আপনি একবার বাসায় তৈরি করে খাওয়ান তাহলে বাসার মানুষ আপনার ফ্যান হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর বাসায় কে কে তৈরি করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের অসাধারণ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি সবসময় চেষ্টা করব এই ধরনের আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।